নমস্কার বন্ধুরা, Ramdhanu vlog চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে এখন বাজে সকাল 10টা, আর কালকে এসেছি কাকার বাড়ি থেকে, এখনো যাওয়া হয়নি কাকার বাড়িতে। মা রেডি হয়ে চলে গেছে, কারণ মায়ের তো অনেক নিয়ম কানুন আছে, তার জন্য মা সকালবেলায় স্নান করে চলে গেছে। তান্নাও চলে গেছে, তান্নার বাবাও চলে গেছে। আমি আর বোন বাড়িতে আছি, কারণ স্নান করলাম, ছেলেকে খাওয়ালাম, সব কাজকর্ম করে আমি এখন কাকার বাড়ি যাব। তো অনেকে কমেন্ট করেছে যে বাবা শাড়িটা দিয়েছে হয়তো আমার পছন্দ হয়নি, তো শাড়িটা এরকম এত সুন্দর একটা শাড়ি পছন্দ না হয়ে পারে। তো আজকের জন্য আমি শাড়িটা রেখে দিয়েছিলাম যে আজকের দিনে পরবো, আর কালকে বাবা তো শাড়িটা দিয়েছে। অনেকে ভেবেছে কাকার বাড়ি গেছে অন্য শাড়ি পরে, দিদির হয়তো এই শাড়িটা পছন্দ হয়নি। না না, আমার খুব পছন্দ হয়েছে, তো আজকে শাড়িটা পরে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আর পাশে থেকো। তো চলো কাকার বাড়িতে যাবো এখন। ছেলের জামা প্যান্ট নিয়ে যেতে বলেছে, মা ফোন করেছে। উনি ঘুমিয়ে গেছে, তারপরে উঠে গেছিল, কোলে নিয়েছে, আবার ঘুমিয়ে যাচ্ছে। ওই দেখো তাকিয়ে আছে, আবার ঘুমিয়ে যাচ্ছে। না, বাইরে কীর্তন হচ্ছে, বাড়ি সবাই বাড়িতে। মা এত হলুদ বেটেছে, মা এতগুলো হলুদ বেটেছে, অনেক হলুদ বেটেছে। শোনা চুপচাপ থাকলে কোলে নিয়ে কি শান্তি। এদিকে ম্যাগি বসিয়েছি আমি সবার জন্য, বাড়িতে ছোটরা সব ম্যাগি খাবে, তার জন্য ম্যাগি বসিয়েছি।
তিতলি খাবে, তিতলি বুনু খাবে, জয়া খাবে, আর তান্না খাবে।
শুনে
চারজনের জন্য ম্যাগি করা হয়েছে না, তুমি খাবা?
ও শোনো, তুমি ম্যাগি খাবা? অন্নপ্রাশন হয়ে গেলে সবই খেতে পারবে।
আর দুদিন পরে খাবে, এখন খাবে না, কিন্তু খাতাতে নাম আছে না, দে আমার কাছে দে একটু।
মানবা জেম্মার কোলে যাও, এখন জেম্মা কোলে নেবে। ও শোনো, হ্যাঁ না এত কোলে নেয় তার শখ মেটে নাও না।
তোমাকে দেবে না মা, দেখেছো?
এদিকে দেখি এতটা ম্যাগি বানিয়েছি আমি।
সোনা মাতা।
সবাই আমরা এখন খেতে বসেছি, সকালের খাওয়া।
একটা যাই।
আমরা এখন যাচ্ছি একটু বাজারে। এদিকে শুক্লা বাবার গাড়িটা চালাচ্ছে, আমার খুব ভয় লাগছে, ও নিজেও একটু ভয় ভয় পাচ্ছে। ও বাবা, আসতে এখনো।
আরে পড়বি না।
কাকে
তার নাকি
কত জামা কিনবে বলো?
হ্যাঁ ভালো লাগছে,
ভালো লাগে নাকি?
ভাল লাগছে প্রিন্টটা বাবু, ভাল লাগ না, এটা ভাল লাগছে না।
এটাও ভালো লাগছে, এগুলো ভালো আছে, এটা এগুলো ভালো লাগছে।
এটাই ভালো লাগছে।
হ্যাঁ,
কাপড়টা কেমন লাগছে?
ও ক্যাপ্টেন আমেরিকা।
এটা আপনার কাপড়টা কেমন লাগছে না?
আমার হ্যাঁ কাপড়টা তো ভাল লাগছে না।
হুম,
আমার ভালো লেগেছে মাম্মা।
না না নাই না।
এই দেখেন টম এন্ড জেরি নাকি আছে।
রাজ এসছে, কই রাজ?
তুমি জানি
দেখি পড়েনি বাবু, আসো দেখি, এখানে আসো, এখানে এখানে। বাজারে এলে ওর জিনিস চাই, তো এখন একটা জামা পছন্দ হয়েছে, এখন ওটা দিতেই হবে। এই দেখো হয়ে গেছে মনে হচ্ছে,
হয়ে গেছে বাবা।
না বড় হয়েছে নাকি দেখো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ছোট আমার মতো সাইজ, ছোট। এখান থেকে
তুই কিছু নিবি না?
না
যাই কিছু কিছু কিনে দাও দিদিকে।
বলেই না একবার নেওয়ার কথা কিনে। দাও পয়সা দাও, হাত পাচ্ছি। বাবু দাঁড়া, দৌড়াচ্ছে দেখ, মলের ভিতরে কেউ নেই, আমরা শুধু। এটা তাই তো একটা নেল পালিশ নিয়েছি, এই নেল পালিশটা তান্নার এই জামাটা
আমরা শুধু আজ এখানে মলটা পুরো ফাঁকা।
কই
ওই তো
উঠে যাবে সোনা। রিয়া আজকে গোপী ড্রেস পরেছে, ঢং কত।
করবো না পুজো, বাড়িতে পুজো করো না।
হ্যাঁ হ্যাঁ ভাল লাগছে কোনি।
কিন্তু বড় হয়ে গেছে।
হ্যাঁ কতক্ষণ কীর্তন হবে?
2টো 3টে অব্দি মাতাম শেষ।
এখন বাজে 1টা, এখনো 1 ঘন্টা কীর্তন হবে। তো এখন বাড়ির সবাই বসে আছে, কীর্তনে বসে পড়েছে, সবাই স্নান করে রেডি হয়ে কীর্তন শুনছে। ওই যে পিসিরা আছে।
মনটা ভালো না জানিস কেন? বাড়ি বাড়ি।
আমরা এখন প্রসাদ খাচ্ছি, পুজো হয়ে গেছে।
চিলি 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 টাইপের।
আমরা এখন খেতে বসে গেছি, চার বোন, এখানে অঙ্কিত, ওখানে কাকা, ওখানে বাবা, সবাই মিলে খেতে বসেছি।
দেখ গাদা ডাল দিয়ে গেছে, দেখ আমি ভাত খাবো না ডাল খাবো।
ডাল খা। আজকে অনেক খাবার দিয়ে গেছে আমাদের। বাবা টেস্ট হয়েছে?
বাবা কারেন্ট নিচে চলে গেছে, যাবে কি করে ওয়াইফাই ছাড়া?
হ্যাঁ কাকা খেতে ভালো লাগছে?
তুলবে না দেখে
ভাই তোর ভাত লাগবে? না। কারেন্ট চলে গেছে আমাদের খেতে খেতে। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে রেস্ট করলাম। এখন বিকেল 5টা বাজে। তো এখন যাচ্ছি ওই পুকুরে। ছেলে খুব বায়না করেছে যে এখন আমাকে ওই নৌকাতে নিয়ে চলো, তো আমরা সবাই মিলে যাচ্ছি। তো ওই জন্যই যাচ্ছি সব বোনরা মিলে। রাজ আসছে, ওটা তো আমরা চালাতে পারি না।
আর ওই যে পুকুর পাড়ে
ওই দেখ কান্না চলে গেছে,
ওই ফুলগুলো আমার খুব ভালো লাগে, ওই
কই আসছে না তো রাজ।
ছিঁড়তে পারলাম না।
চলো ওই জন্য নেমে পড়ছে। এখানে একা একা চলে এসেছিল তিনজন।
পড়ে যাবে।
ছিঁড়ে গেছিল।
ধর তো রিয়া, রিয়া ধর। আমরা সবাই চেপে পড়েছি নৌকাতে, আর ওইদিকে রাজ আসছে, আমাদেরকে চালিয়ে নিয়ে যাবে। ভাই আমাদেরকে এমন ধাক্কা দিয়েছে এক্ষুনি পড়ে যেতাম। ওরে বাবা,
গানটা আমার কাছে কপি করে আমি চালাই।
না আরেকটু হলে পড়ে যাবো।
তো এই যে
বন্ধুরা দেখো রাজ এখন আমাদের সাথে কি ব্যবহার করবে দেখবে এখনই।
পাছাটা নিয়ে বসে গেল
ওইদিকে মনে হচ্ছে যেন কিছু জানে না। ওই ছেলেটা আছে আমাদেরকে জ্বালাচ্ছে, ঢিল ছুটছে জলে।
চালাবি না, এখানে বসে থাকবো। তোর যদি দম থাকে তোকে ওইখান থেকে আসতে হবে।
আমার একটা বাস ছিল,
হাগা পাই।
হাই
দাঁড়া, আমি টয়লেট পাইছি।
বাবু, ওই দেখো জলে দেখো পাথর দিচ্ছে। বাবু গায়ে, ভাই যদি গায়ে লাগে। ও।
ভাই এরকম করে চালা।
একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত, তার প্রেমেতে পইরাই আমার জীবনটাই বরবাদ। আমি সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম, নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম।